ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। পরম আত্মতত্ত্ব এই জগৎ সৃষ্টির পূর্বেও ছিলেন, বর্তমানেও আছেন এবং জগৎ ধ্বংস হয়ে গেলেও একইভাবে বিরাজমান থাকবেন। পরম আত্মতত্ত্ব হল সদ্বস্তু। সদ্বস্তুর অস্তিত্ব সর্বদাই আছে, কখনোই ক্ষয়প্রাপ্ত হবে না। যাহার শরীর আছে তাহাই শরীরী। শরীর আশ্রয় করে বলেই আত্মাকে দেহী বা শরীরী বলে। বস্তুত আত্মার শরীর নেই, আত্মা অশরীরী, চৈতন্য স্বরূপ। আত্মাকে অপ্রমেয় বলা হয়েছে, অর্থাৎ প্রমাণ দ্বারা যার উপলব্ধি হয় না, যা প্রমাণ সিদ্ধ নয়, প্রমাণ দ্বারা উহার যথাতথ্য নির্ণয় হয় না। কেন হয় না? নির্ণয় করবে কে? আমি। এই আমি না থাকলে বস্তু নির্ণয় হয় না। সেই আমিই হলো আত্মা। এই আত্মা কখনো জন্মেও না বা মরেও না, ইনি সৎরূপে নিত্য বিদ্যমান। শরীর হত হলেও ইনি হত হন না। নমস্কার বন্ধুরা, আমার বলা গীতায় উল্লেখ শ্রীকৃষ্ণের মুখনিসৃত কথাগুলো শুনতে অবশ্যই ভালো লেগেছে। আজ মানুষের হাতে সময় কম, মোবাইল হাতে থাকে বেশি। তাই সময় করে এই মোবাইলের ইউটিউব চ্যানেল থেকে গীতার প্রত্যেকটি অধ্যায় শুনুন ও জানুন। আশা করি তাতে আর আলাদা করে পড়তেও হবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকটি অংশ জেনে নিন। ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করে অন্যকেও জানতে সাহায্য করবেন। ধন্যবাদ।